বানরের নমুনা পশ্চিমবঙ্গের মানুষের দৃশ্যমানতায় আছে বিজেপির তো ঘোষিত এজেন্ডা ডিটেকটেড রিপোর্ট বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর বিরুদ্ধে বিজেপি আশির দশক থেকে আন্দোলন করে আসছে কিন্তু কি হচ্ছে তামিলনাড়ুতে অবিজেপি শাসিত রাজ্য প্রতিদিন যেখানে বাঙালি পরিযায়ী শ্রমিক আছেন ত্রিপুরের টেক্সটাইল হাব সেখানে অনেক সংখ্যালঘু ভাই বোনেরা আছেন হাজার হাজার সংখ্যায় আছেন সেখানে গিয়ে প্রতিদিন আইডেন্টি চেক করছে অধিকাংশ পাওয়া যাচ্ছে এবং তারপরে বলছে কোনো বাঙালিকে কাজে রাখবো না এটা তো তামিলনাডুর ঘটনা আমি ফোন নাম্বার দিচ্ছি মুখ্যমন্ত্রী দলের লোকের ফোন নাম্বার দিচ্ছি নাম বলছি ব্যবস্থা নিন আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের জন্য আমাদের বাংলাদেশি অনুপ্রবেশকারীদের রোহিঙ্গাদের সকলকে চিহ্নিত রাজ্যের মানুষ তৃণমূলের তরফ থেকে চেক দিয়েছেন না রাজ্য সরকারের তরফ থেকে চেক দিয়েছেন সেটা খবরের বিষয় এই নিয়ে আমাদের নতুন করে বলার আছে এটা অত্যন্ত হৃদয় ঘটনা এটা নিঃসন্দেহে এই ঘটনাকে দেশের কোন দল কোন মানুষ করবে না মানুষ পরিবারের সঙ্গে আছে সেখানে তৃণমূল কংগ্রেস গেছে কৃষ্ণগঞ্জ বিধানসভার ইয়ে হচ্ছে নদীয়া কালীগঞ্জ সেখানে ভোটার তালিকা দু হাজার পঁচিশে জানুয়ারির ছয় তারিখে যে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছিল সেই ভোটার তালিকা আবার স্কুটিনি করতে হয়েছে যেহেতু নতুন করে আবার ভোট স্কুটিনি করতে গিয়ে দেখা যাচ্ছে একটা বিধানসভায় ছ হাজারের মতো ভোটার যার অস্তিত্ব নেই তার মধ্যে সাড়ে তিন হাজার মৃত আর বাকি অংশটা স্থানান্তরিত বা এলাকায় থাকি। একটা বিধানসভায় ছয় হাজার ভোটার আপনি যদি ঠিক করে দেখেন পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভার মধ্যে বহু বিধানসভা শতাধিক বিধানসভায় ও ভোটার অনুপ্রবেশকারী জাল ভোটার একাধিক জায়গায় অন্য ভোটারের নাম তৃণমূল কংগ্রেস ঢুকিয়ে রেখেছে আমরা তেরো লক্ষের মতো জমা করেছি এখন পর্যন্ত আরো সংখ্যা বাড়বে পশ্চিমবঙ্গের সামনে যে বিধানসভা নির্বাচন আসছে সেখানে পরিচ্ছন্ন এবং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট নিয়ে যাতে মানুষ নির্বাচনে অংশগ্রহণ করে সেজন্য দলগত ভাবে আমরা সক্রিয় মুখ্যমন্ত্রী নিয়ে বলেছেন আজকে বাংলায় প্রতিবাদ করতে হলে দিল্লিতে করুন বাংলায় করবেন না বাংলায় ওয়াক হবে না বাংলায় কোনো ওয়াকফ কর কাটবে করে? মুখ্যমন্ত্রী দল মুখ্যমন্ত্রী দলের নেতা মুখ্যমন্ত্রী দলের মন্ত্রী ওয়াকফ প্রপার্টি সবচেয়ে বেশি লুট করেছে। বাংলায় আমরা সকলে মিলে বিরোধী যারা ছিলাম স্লোগান দিতাম যে ওয়াকফ লুটের সরকার আরলেই দরকার। কিন্তু সরকার সরকারpmodে আপনারা কি দেখতে পেলেন? থানার সামনে হাইকোর্টের নোটিস ঝোলা পরও সেটাকে ভেঙে বহুতল বাড়ি নির্মাণ হয়ে গেল। কি বলবেন মুখ্যমন্ত্রী? উমানন্দ রোডে মুখ্যমন্ত্রী বিধানসভা সেখানে যে ওয়াকফ প্রপার্টি তারা সেটা কোন অবস্থায় আছে সারা রাজ্য জুড়ে ওয়াকফ প্রপার্টি রূপ করে যে তৃণমূল কংগ্রেস দেবোত্তর সম্পত্তি লট করে বিক্রি করে যে তৃণমূল কংগ্রেস সরকারি সহযোগিতাতে চালাতে হতে পারে ওয়াকফ নিয়ে তো অধিকার প্রত্যেকের আছে তৃণমূল কংগ্রেস সেখানে যাবে কারণ তৃণমূল কংগ্রেস যদি সেখানে যায় একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে কোনো মূল্যে নিজেদের লুটটাকে বজায় রাখা এটা কিছুই নয় এটা সংখ্যালঘুরা সংখ্যা সংখ্যালঘু ভোট ব্যাংক তৈরি করবার জন্য এই পরিস্থিতি তৈরি করেছে কোন দরিদ্র মুসলমান আজকে ওয়াক অফ প্রপার্টি থেকে সাহায্য পেয়েছেন তালিকাটা নিয়ে এসে দেখা আশি হাজারের বেশি প্রপার্টি আর সাত হাজার কোতোয়ালি

এই সন্ত্রাসবাদকে নির্মূল করবার জন্য যারা এর মদতদাতা তাদের উৎখাত করতে হবে তাদের শেষ করতে হবে এবং নরেন্দ্র মোদী যা বলেন সেটা করেন তিনি যখন দেশের মানুষের সামনে দাঁড়িয়ে তার বক্তব্য রেখেছেন মানুষের তার প্রতি আস্থা আছে তিনি সেই পথে থাকবেন হ্যাঁ জগন্নাথ দেবের যে নৌকার বিতর্ক হচ্ছিল আপনাদের অনেক নেতা বলেছেন যে ভিড় নাকি যে মহকলেবার হয়েছে সেখানকার নৌকার দিয়ে দীঘার মন্দিরের মূর্তি তৈরি হয়েছে কিন্তু আইনমন্ত্রী মন্ত্রী ওড়িশা সরকার জানিয়ে ওখানকার নৌকার দিয়ে এখানে কিচ্ছু এই প্রশ্ন আমাকে না করে আপনি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন তৃণমূল কংগ্রেসকে প্রশ্ন করুন কারণ তাদের যিনি পুরোহিত বা যিনি আশীর্বাদদাতা তাদের যিনি পাশে আছেন তিনিও একজন সাধু শ্রদ্ধা মানুষ রাজেশ বাবু দৈতাপতি দেখলাম ভিডিওতে বলছেন নিয়ে এসে এখানে তৈরি করেছে আমাদের এইসব মন্দির ব্যাপারে নেই আমরা তো আনন্দিত জগন্নাথ দেব স্বয়ং এসে গেছেন দীঘায় আমরা চেয়েছিলাম বাবুঘাটে তৃণমূলের বিসর্জন এদিকে কার্নিভাল হয় কার্নিভাল করতে করতে বিসর্জন জগন্নাথ দেবের বঙ্গোপসা করে ফেলবে পুরীর দিকে মানে তৃণমূলকে এখন বিজেপি সার্টিফিকেট পেতে হচ্ছে চুরি বাজারের জন্য মানে কি করুন অবস্থা একটা দলের আরে আমরা কোনোদিন কোনো কাঠের বিতর্কে ছিলাম না এখানের মাহাত্মটা উঁচু করে দেখানোর জন্য একে ধাম বলে ঘোষণা করা হয়েছে এখানেই থেমে থাকেনি যিনি পুরোহিত যিনি এসেছেন বা কি বলে মহারাজ যিনি এসেছেন তিনি বলছেন আমি এখানে বেঁচে যাওয়া কাঠের অংশ নিয়ে এসছি তারপরে একজন মহাত্মা যদি বলেন একজন মানে পূর্ণাত্মা যদি বলেন একজন পুরোহিত যদি বলেন তাহলে বিরোধী দলনেতা সেই তার কথাটা প্রতিধ্বনি করেছেন তিনি তো নিজে কিছু বানিয়ে বলছেন না কখন কোথায় কি জুড়ে যাচ্ছে এসবের মধ্যে আমরা নেই আমাদের একটাই লক্ষ্য দাবি এক দফায় এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা বলেছিলাম কিন্তু উনি পদত্যাগ করবেন না আমরা জগন্নাথ দেবের উপরে ভরসা রেখেছি যেখানেই জগন্নাথ দেব থাকুন না কেন জগন্নাথ দেব আছেন তৃণমূলের ফাইল মা কালী যখন ছেড়ে দিয়েছে জগন্নাথ দেবেন বাংলার মানুষকে জগন্নাথ দেব মুক্তি দেবেন তৃণমূল থেকে ওড়িশার রায় মন্ত্রী আজকে এটাও বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকারকে আমরা চিঠি ধাম ধরে সরিয়ে দিতে হিন্দু পরম্পরা অনুযায়ী হয় ধাম বলেননি পরে বলছেন ধাম আগে তো কি একটা কালচারাল সেন্টার ওই থাকে ইনকাম ট্যাক্স বাঁচানোর জন্য ওপরে গিয়ে দেখবেন বেসরকারি হসপিটালে একটা ফ্লোর রাখা আছে ফাঁকা ওখানে কোনো যন্ত্রপাতিও নেই কোনো বই নেই কিছু মানুষ বিশ্রাম দিচ্ছে এটাও সেরকম করা হয়েছে হিট কোর্ট টাকায় বানানো হবে

তাদের ধর্মান্তকরণের কথা বলা হয়েছে তাদের বাড়িতে মানে নুনের বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছু লুট করে নিয়ে চলে গেছে সুতরাং ওই এগুলো আর বলে কোনো লাভ নেই এগুলো মানুষ আর শুনছে না আবার প্রতিবাদ করতে গেলে সর লেগে এসে পুলিশ দরজা ভেঙে দিয়েছে